আমাদের এই রাজ্যের মালদা, মুর্শিদাবাদ নিয়ে একটা আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল করা উচিত এবং তার যুক্তি তিনি যেটা দিচ্ছেন যে কেন্দ্রশাসিত অঞ্চল এখানে না হলে হিন্দুদের অস্তিত্বই থাকবে না, এখানকার রাজনৈতিক এবং ধর্মীয় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে।
এই যে তুই বললে ঝাড়খণ্ডের এমপি, তুই বিজেপির এমপি কেন বলতে পারছো না? সে তো এমপি তো যে কোনো একটা ভোটে দাঁড়িয়ে পার্লামেন্ট, ইন্ডিয়ান পার্লামেন্টের বিজেপি মেম্বার ফ্রম ঝাড়খণ্ড।
একটু এদিকে দাদা।
তাহলে বিজেপি কি চাইছে? রাজ্যটাকে টুকরো টুকরো করতে চাইছে, ডিস্টেবিলাইজ করতে চাইছে। আরএসএস এর বিজেপির এটা কোর পলিটিক্স। গোটা দেশের যে ভাষাভিত্তিক যে রাজ্য আছে তাকে ভেঙে 50টা ছোট ছোট মিউনিসিপ্যাল স্টেটের মতো ছোট ছোট রাজ্য করো, তাহলে ওরা এককেন্দ্রিক যুক্তরাষ্ট্র কাঠামোকে ভেঙে এককেন্দ্রিক ব্যবস্থা করতে পারবে, সেটাই বলেছে ঝাড়খণ্ডের এমপি। তাহলে পশ্চিমবঙ্গে এই জন্যই তারা মাঝে মধ্যে জঙ্গলমহলে এই ধরনের নানান জাতি জনগোষ্ঠীকে নিয়ে উস্কে দিতে দেয়। উত্তরবঙ্গেও তাই করে, বা আমাদের উত্তর বিহারও তাই করছে, ঝাড়খণ্ডও তাই করেছে। কিন্তু আলাদা করে রাজ্য ভাগগুলো করে কি সমস্যার সমাধান হয়েছে? মণিপুর আলাদা রাজ্য, মণিপুরের এই যে প্রতিদিন যে দাঙ্গা হাঙ্গামা খুনোখুনি চলছে, থেমেছে? কখনো থামতে পারে না। বেটার অ্যাডমিনিস্ট্রেশন দরকার, বেটার গভর্নেন্স দরকার, এবং তার জন্য দাঁড়িয়ে রাজ্যের মানুষের যে অ্যাসপিরেশন আছে তাকে পূর্ণ করতে হবে, উন্নয়নটা করতে হবে। কিন্তু বিজেপি তার পাশে শর্টকাট, এগুলো হচ্ছে ওয়াটার টেস্টিং, এসব বলে তারপরে নিচের তলায় প্রচার করে। বড় নেতারা এখনো পর্যন্ত কেউ বলেছে যে এটা আমাদের রাজ্য, আমাদের কথা নয়? তুমি এত কথা বলছো, সুকান্ত এই বলেছেন, তা তো বিজেপি রাজ্য সভাপতিকে জিজ্ঞেস করো তো তার কি মত।
বলছি 21।